নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে বরবটির একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণ নিরামিষভাবে আজকের রেসিপিটি তৈরি করব। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। প্রথমেই বরবটিগুলি একটু ভেজে নেব। আর ভেজে নিয়ে আজকের রেসিপিটি তৈরি করলে বরবটির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটাও চলে যাবে, আর এই রেসিপিটি খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত বরবটিগুলি এখন দিয়ে দিচ্ছি আর হালকা একটু ভেজে তুলে নেব। আজকের বরবটি রেসিপিটি রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেক রকমভাবেই বরবটি খেয়েছেন, আজকের রেসিপিটি আমি একটু ঝাল ঝাল স্বাদে রেডি করব। বরবটি তেলের মধ্যে ভাজতে থাকলে হালকা একটু কালারটা চেঞ্জ হতে থাকে। আমি কিন্তু বেশি টাইম ভাজবো না, গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এখন কিন্তু ভাজাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তেলটা ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে রাখবো। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বরবটিটা তুলে নেওয়ার পর কড়ার মধ্যে আবারও দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণ তেল। এই রেসিপির ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি থাকলে এই বরবটির রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ গোটা জিরে আর তার সাথেই দুটো শুকনো লঙ্কা। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা পেস্ট তেলের মধ্যে দিলে খুব ছিটকায়, তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণ একটু জল। তারপরেই এখন গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া পাউডার। এই রেসিপিতে ধনিয়া পাউডারের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আর আজকের রেসিপিটি আমি বরবটির সাথে আলু দিয়ে বানাচ্ছি, তাই মশলাটা একটু হালকা কষানো হয়ে গেলে কেটে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু আজকের রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন, তবে আমি একটু আলু দিয়ে বানিয়েছি কারণ আমার বাড়িতে সবাই আলুটা খেতে পছন্দ করে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কিছুক্ষণ টাইম নাড়াচাড়া করে আলুটা একটু ভেজে নেওয়ার পর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট।
3 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আর মাঝে কিন্তু ঢাকাটা খুলে আমি এক দুইবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, না হলে মশলাটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে আর পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। এখন ভেজে রাখা বরবটিগুলি অ্যাড করে দিচ্ছি। আলুটা এই পর্যায়ে 60 থেকে 70% মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু আর বরবটিটা খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ টাইম ভেজে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজ টমেটো কুচি। আমি আজকের রেসিপিটিতে কোনো রকমভাবে জলের ব্যবহার করব না, টমেটোটা দিয়েও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আবারও ঢেকে দেব 1 থেকে 2 মিনিটের জন্য, তাতে করে টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর টমেটোটা থেকে যে জলটা বেরিয়ে আসবে তাতেই কিন্তু আমাদের বাকি রান্নাটুকুনি হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা যদি তৈরি করা হয়, এই রেসিপির টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। যারা বরবটি খেতে পছন্দ করেন না তাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারাও কিন্তু চেয়ে খাবে। 2 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেওয়ার জন্য টমেটোটাও একদমই নরম হয়ে গিয়েছে আর আলুগুলিও এই পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। প্রায় রেডি হয়ে এসছে আমাদের আজকের রেসিপিটি। আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছিলাম, সেটা কিন্তু ভিডিও থেকে স্কিপ হয়ে যাওয়ার জন্য দেখাতে পারিনি। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন, আর যদি না পছন্দ করেন সে জায়গাটায় আপনারা কিন্তু কাঁচা লঙ্কা কুচিটা স্কিপ করতে পারেন। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের বরবটি আলুর এই ঝাল ঝাল রেসিপিটি। আমি আজকের রেসিপিটি পরিবেশন করেছিলাম রুটির সাথে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। অবশ্যই করে আমার অনুরোধ রইল আপনাদের কাছে, এইভাবে করে একদিন বরবটি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ডাল ভাতের সাথেও আজকের এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব 30 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপিটি দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।